Good morning everyone, সবাই কেমন আছো? আশা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে কী বার বলো তো? আজকে শনিবার। শনিবার একটু একটু দেরি করে উঠছি, যেহেতু স্কুল টিস্কুল নাই তার জন্য একটু দেরি করে উঠলাম। স্কুল আট তারিখে খুলবে বাচ্চাদের, তখন থেকে শুরু হয়ে যাবে আবার ভোরে ওঠা। তো আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর ঝকঝক করছে। কালকে পর্যন্ত বৃষ্টি ছিল, তো আজকে একদম দারুণ দুর্দান্ত ওয়েদার, খুব ভালো লাগছে। উঠে স্নান টান করে নিছি, তারপরে ভগবানকে জাগিয়ে ভগবানকে সেবা টেবা দিয়ে ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে তারপরে ছাদে কাপড় চোপড় সব দিয়ে আসছি। কাপড় চোপড় সব দেখা যাচ্ছে, দেখো অন্যদের কাপড় চোপড়, আমাদের ছাদে কাপড় না, এটা এটা আলাদা ছাদের কাপড়। কাপড় চোপড় সমস্ত কিছু দিয়ে আসছি। দিয়ে এসে চাটা খেয়ে নিচ্ছি সবাই মিলে। চাটা ভিডিও আর করিনি, সবাই মিলে একটু তালের বড়া ছিল করছিলাম কালকে, তালের বড়া দিয়ে চা খেলাম। আর ছেলে মেয়েরা বিস্কিট দিয়ে খেলো। আমার চা তালের বড়া দিয়ে চা খেতে খুব ভালো লাগে, মানে পিঠা দিয়ে চা খেতে। তারপরে দেখো খিচুড়ি করে নিয়ে আসলাম, শনিবার করে খিচুড়ি করি, মুগের ডালে খিচুড়ি করলাম আর ডিম ভাজি। কালকে যেহেতু নিরামিষ ছিল তো আজকে জন্য ডিম ভাজিটা করলাম। এই তো এই ছিল আমাদের সকালের জলখাবার। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে।
এই দেখো সকালে সমস্ত খাওয়া দাওয়া মিটিয়ে সকালে বাসন কুসনগুলো সব সুন্দর করে মেজে ঘষে উপর করে রেখে দিলাম।
টেবিল টেবিল সব পরিষ্কার করে ফেলছি সুন্দর করে। আর মেয়ে সুন্দর করে ঘরটাগুলা মুছে মুছে লবণ দিয়ে সুন্দর করে মুছে নিল। আর এই যে রান্নাঘরে আমি একটু ফ্যান দিয়ে রাখলাম রান্নাঘরটা শুকানোর জন্যে, যাতে ভালো ভালোভাবে শুকায় যায় এই জন্যে। রান্নাঘরে তো বাতাস সেভাবে ঢুকতে পারছে না। চলো এখন সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আমিও স্নান টান করে চলে আসছি, আর ছেলে পূজা করে ফেললো। আজ আমার শরীরটা ভালো লাগছে না, কেমন যেন ক্লান্ত ক্লান্ত লাগছে। পূজার একটা কাজ তো, তারপরে পূজা দেখা, উপাস থাকা, সব কিছু মিলায়ে একদম ক্লান্ত। কালকেও শুক্রবারে একটা ঝামেলা গেছে রান্নাবাড়ি। আজকে ব্লগিং করতে ইচ্ছা করছে না, তারপরেও করতে তো হবে, না করলে তো কাজটা বন্ধ হয়ে গেলে আমার নিজেরই ক্ষতি। তাই বা একটু ছোট ব্লগই আজকে যাবে, কিছু মনে করো না। তো চলো যাই এখনকার মতো, টাটা। হালকা কিছু রান্না করব। বাসন কুসন সব মেজে ঘষে রাখলাম, ঘরটাও মুছে দিলাম। বারোটার সময় ছেলে আবার গোপালকে একবার সেবা দিয়ে দিবে, এই জন্যে। তো এখন আমি যাব, ঘরটাগুলো ঝাঁট দিয়ে দিব। মেয়ে বলে ঘরটা মুছে নেবে, লবণ দিয়ে ঘর মুছবো শনিবার।
তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে, ভাতটা চাপিয়ে দিলাম, ভাতের জলটা দিয়ে দিলাম। আর ভাবলাম জলটা একটু একটু চালটা একটু নেড়ে দিই, নেড়ে চেড়ে দিই, তাহলে সব সাইডে সমানভাবে পড়বে। তো চলো এখন তরকারি কাটবো। চলে আসছি তরকারি কাটতে। দেখো শাক ভাজি করব। শাক ভাজার জন্য শাকটা কেটে নিছি, কেটে জল দিয়ে চুবাই রাখছি। আর বাঁধাকপির ঘন্ট করব, আর এই যে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট আর আলু আর পটল ভাজি করব ডাল দিয়ে খাওয়ার জন্য। ছেলে মেয়েরা পছন্দ করে আলু, আর বরমশাইয়ের জন্য পটল। এই তো আমাদের আজকের আয়োজন। আর ডাল আছে, মুগের ডাল, এটাই ওটাই করব। শনিবার করে মুগের ডাল খাই, আর সকালে খিচুড়ি খাই আমরা মুগের ডালের।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সমস্ত রান্নাবাড়ি সেরে আমি ছেলে মেয়ের জন্য ভাত বেড়ে নিয়ে আসছি। এই দেখো ভাত দিয়ে দিছি, শাক ভাজি, আলু ভাজি, পটল ভাজি, আর এই বাঁধাকপির ঘন্ট আর ডাল। আর ছেলে মেয়ে দিয়ে দিই, আর বরমশাই পরে আসবে, বরমশাই আসেনি। ছেলে মেয়েকে দিয়ে আগে দেওয়ার কারণ ওদের দুজনেরই টিচার চলে আসবে, আজকে থেকে শুরু হয়ে গেল আর নিত্য কাজ আমাদের। ছেলে মেয়ে টিচার আসবে, ছেলের আসবে পাঁচটাতে, বিকেল পাঁচটা, আর মেয়ের আসবে সন্ধ্যা সাতটাতে। এই জন্য ওদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া দিয়ে ওরা ওরা একটু রেস্ট নেবে, শুয়ে পড়বে, তারপরে ঘুম থেকে উঠে আবার তো পড়াশোনা শুরু হয়ে যাবে। এই জন্য ভাবলাম যে ওদের খাওয়াটা মিটাই দিই। আর আমি একটু হচ্ছে, আমি যেহেতু সকালে চান করছি, আর একবার একটু গাটা ধুবো, ধুয়ে কাপড় চোপড় সব ধুয়ে টুয়ে ছাদে দিয়ে আসি। চলো যাই ছাদে, এখনও পর্যন্ত রোদ আসে, এখনও বৃষ্টি ভাব এখনও হয়নি। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিছি, আর মেয়ে গোপালকে সেবা দিয়ে শয়ন দিবে। আমি আমরা চাটা খেয়ে তারপর ওদের জন্য একটু নুডলস করে নিয়ে আসলাম। ভাবলাম একটু নুডলস খাও, সেই দুপুরে তো ভাত খেয়েছে, তারপরে তো আর কিছু খাওয়া হয়নি, তা ভাবলাম যে একটু নুডলস করে দিই, সস দিয়ে দিয়ে দিছি, আর ওর বাবার জন্য রেখে দেবো। হ্যালো এভরিওয়ান, এই দেখো সমস্ত ইভিনিংয়ের কাজ সেরে চলে আসলাম রাত্রের ডিনারের জন্যে কিছু আয়োজন করতে। ডিনারের জন্য করলাম যে পেঁপের ঝাল করলাম, আর কটা করলা ছিল, ভাবলাম যে ভেজে ফেলি, কারণ ফ্রিজে ছিল, তারপরে কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে, তা ভাবলাম যে একটু ভেজে ফেলি, ওর বাবাকে দিব, ওর বাবা খাবে, আর আমারও করলা ভাজি খুব ভালো লাগে। আর আর করলাম রুটি, বড়মশাই যেহেতু রাত্রে রুটি খায়, এই তো এই জন্যে রুটি করে ফেললাম। আর সকালে দু একটা থাকবে, আমরা চা দিয়ে খেতে পারবো। তো এই তো এই ছিল আমাদের যে রুটিগুলো ভাজছি, আমাদের হচ্ছে রাতের আয়োজন, আর আর ছেলে মেয়ের জন্য ভাত করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার যে একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো আমি দেখাচ্ছি প্রথম রুটি আর শেষ রুটিটা আমরা খাই না। প্রথম রুটিটা রাখি গোমাতার জন্যে, আর শেষ রুটিটা রাখি কুকুরের জন্যে। প্রথমটা আর শেষটা আমরা দুই পশুর নামে রেখে দিই এবং তাদেরকে দিয়ে দিই। প্রথম আর শেষটা আমরা খাই না। তোমরা কি এমন করো নাকি? এরকম নিয়ম তো আছে, এই জন্য যেদিন থেকে আমি জানছি সেদিন থেকে আমি করি, খুব ভালো লাগে এই জিনিসটা। তো আমার এখানে তো গরু নাই, তো কুকুর আছে আর পাখি আছে, আমি পাখি আর কুকুরকে খাইয়ে দিই, ভীষণই ভালো লাগে। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।